আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে হালিম তৈরি করে দেখাবো। আর বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে হালিম তৈরি করার জন্য আমরা প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজ কুচিকে আমরা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে তোমার এটাকে যেন না লাগে পাতিলে, একটু ভালোভাবে এটাকে নেড়ে নেব। আর এদিকে বন্ধুরা, আমরা তোমার রেডিমিক্স যে হালিমের চাল এবং ডালের মিশ্রণ, এটাকে গরম পানি দিয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। আর দেখতে পাচ্ছ মাংসটাকেও আমরা প্রেস করে তোমার একপাশে রেখে দিলাম। বন্ধুরা, এরপরে তোমার আমাদের যে রেডিমিক্স হালিমের যে মশলাটা, এই মশলাটাকে আমরা একটু ভালোভাবে একটা ফ্রিজে তোমার ঢেলে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে যে পেঁয়াজ কুচিগুলো, এই পেঁয়াজ কুচিগুলোকে আমরা আর একটু ব্রাউন কালার ভালো করে হয়ে আসলে আমরা উঠিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা এখানে 4 ভাগের পেঁয়াজের 2 ভাগ আমরা উঠিয়ে রাখবো। আর এরপরে আমরা দিয়ে দিচ্ছি তোমার মাংসটাকে আমরা ভিজিয়ে তোমার ভালোভাবে পরিষ্কার করে রেখে দিব। মাংসটা দিয়ে দেওয়ার পরে আমরা ভালোভাবে এটাকে নেড়ে নেব। বন্ধুরা, মাংসটা দেওয়ার পরে আমরা দিয়ে দিব তোমার পরিমাণ মতো, তোমার আগে আমরা দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এরপরে আমরা তোমার এটার সাথে মরিচ কুচির সাথে অ্যাড করব তোমার আদা বাটা। এরপরে আমরা অ্যাড করব তোমার রসুন বাটা। এরপরে আমরা যে তোমার মশলাগুলো রেখেছি, এটা 4 ভাগের আমরা 3 ভাগ তোমার দিয়ে দিব, আর হালকা কিছু আমরা রেখে দিব তোমার একেবারে হালিম রান্নার শেষে আমরা দিব, যেন ফ্লেভারটা সুন্দর আসে। বন্ধুরা, সবগুলো মশলা ভালোভাবে মিক্স করার পরে আমরা তোমার সবগুলো মশলা দেওয়ার পরে ভালোভাবে আমরা এটাকে মিক্স করে নেব। মশলাগুলো ভালোভাবে মিক্স করে নেব। এরপরে দিয়ে দিব তোমার পরিমাণ মতো লবণ, স্বাদ মতো অর্থাৎ লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দেওয়ার পরে বন্ধুরা এটাকে আমরা ভালোভাবে নেড়ে নেব, যেন তোমার এটা পাতিলের সাথে না লাগে। বন্ধুরা, ভালোভাবে নেড়ে নেড়ে নেওয়ার পরে ভালোভাবে আমরা নেড়ে নেব। ভালোভাবে নেড়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা কালার আসছে। বন্ধুরা, আমরা আরেকটু 5 থেকে 10 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আর ভালোভাবে কষিয়ে নেওয়ার অর্থ হচ্ছে তোমার যেন মাংসটা ভালোভাবে হয়ে যায়, কোনো কাঁচা না থাকে এবং সবগুলো মশলা এবং মাংসের কম্বিনেশনটা যেন খুব ভালো হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা ভিডিওতে খুবই সুন্দর এবং লোভনীয় একটা কালার আসছে। তোমার এরপরে দেখা যাচ্ছে যে আমরা 5 থেকে 7 মিনিট আমরা ভালোভাবে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমরা তোমার আগে থেকে যে আমরা রেডিমিক্স হালিমের চাল এবং ডালের মিশ্রণ তোমার ভিজিয়ে রেখেছি, তারপর আমরা দিয়ে দিব, অ্যাড করব ওই চাল ও ডালের মিশ্রণ। ওই চাল এবং ডালের মিশ্রণ দেওয়ার পরে বন্ধুরা আমরা ভালোভাবে মাংসের সাথে এবং চাল ও ডালের যেন ভালো কম্বিনেশন হয়, ভালোভাবে আমরা ওটাকে মিক্স করে নেব।
বন্ধুরা, ভালোভাবে মিক্স কর, দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে ভালোভাবে মিক্স করার পরে মিক্স হয়ে গেছে। মিক্স হওয়ার পরে আমরা তোমার অ্যাড করব, আমরা অ্যাড করব পরিমাণ মতো পানি। বন্ধুরা, পরিমাণ মতো পানি দেওয়ার পরে আমরা এটাকে ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ আমরা চুলার আগুনের যে হিটটা, ওটা আমরা তোমার চুলার হিটটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার পরে আমরা ভালোভাবে এটাকে একটু নেড়ে নেব। বন্ধুরা, ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমরা যে তোমার প্রথমে যে বলেছি 4 ভাগের 3 ভাগ মশলা দেওয়ার পরে আর 1 ভাগ রাখবো। তারপর আমরা এই মশলাটা অ্যাড করব। আর এই মশলাটা লাস্টে অ্যাড করার অর্থ হচ্ছে যে হালিমের যে একটা সুন্দর একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা থাকবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের হালিমটা একেবারে গাঢ় হয়ে আসছে, একেবারে সুন্দর এবং গাঢ় হয়ে আসছে। যার কারণে আমরা এটা আরেকটু হালকাভাবে নেড়ে নেব যেন এটা পাতিলের সাথে না লাগে। দেখতে পাচ্ছ সুন্দর খুবই বলক আসা শুরু করছে। বন্ধুরা, তোমরাও বাসায় চটপট করে হালিম বানিয়ে ফেলতে পারো। দোকানের হালিমের চেয়ে তোমার খুবই স্বাস্থ্যকর হালিম তুমি বাসায় নিজেই বানিয়ে ফেলতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাশাআল্লাহ আমাদের হালিম হয়ে গিয়েছে। আর ডেকোরেশনটাও কেমন হয়েছে তোমরা ভিডিওতে জানাবে।
মাঝখানটা ফানান বই রয়েছে।
তোমরা ইনশাল্লাহ বাসায় ট্রাই করবে।
আচ্ছা, খাই জানো তুই।